বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শকবৃন্দ, RSC Property দেশ এবং প্রবাস যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি অলংকার অফিসের আন্ডারে যে জায়গাটা আপনাদেরকে দেখানো হচ্ছে, জায়গাটির লোকেশন হলো চট্টগ্রামের সিটি গেট কালীরহাট এর আশেপাশে। চট্টগ্রামের প্রবেশদ্বার সিটি গেট কালীরহাট পাক্কার মাথা এর আশেপাশে জায়গাটির অবস্থান। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও ভালো লাগলে পুরো ভিডিওটি দেখে ভালো লাগলে, দাম ভালো লাগলে তারপর উপরে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। জায়গার পরিমাণ হলো 3.5 ঘন্টা অথবা 7 শতক। বাড়ি করার জন্য খুবই উপযোগী এবং উন্নত একটি পরিবেশ। এটি স্কোয়ার একটি জায়গা। আপনার বাড়ির পাশেই রয়েছে 15 ফিট রাস্তা। 15 ফিট রাস্তা থেকে সামান্য একটু ভিতরে 20 ফিটের দূরত্বে একটি 8 ফিট রাস্তা রয়েছে। 15 থেকে 20 ফিট দূরত্বের একটি 8 ফিট রাস্তা রয়েছে, যার দূরত্ব তার থেকে বের হয়ে আপনি 15 ফিট রাস্তা পাবেন। আশেপাশে রয়েছে বিভিন্ন আবাসিক, বিভিন্ন বাড়িঘর রয়েছে। কম দামে যারা জায়গা খুঁজছেন, বেশি পরিমাণে কম দামে যারা জায়গা খুঁজছেন তাদের জন্য এটি হতে পারে খুবই চমৎকার একটি প্লেস। এ ধরনের আমাদের আরও রয়েছে বিভিন্ন জায়গায়। আপনার কার কোথায় কি লাগবে আমাদের RSC Property অলঙ্কার অফিসে জানাবেন। RSC Property দীর্ঘ অনেক বছর কাজ করে আসছে জায়গা জমির নিয়ে। এই অফিসটি অলঙ্কার অফিসের আন্ডারে, এই জায়গাটি অলঙ্কার অফিসের আন্ডারে বিক্রি করা হবে। দাম মাত্র 27,50,000 টাকা প্রতি ঘন্টা। সামান্য আলোচনার সুযোগ রয়েছে। 27,50,000 টাকা করে প্রতি ঘন্টা বিক্রি করা হবে। সামান্য আলোচনার সুযোগ রয়েছে। দ্রুত যোগাযোগ করুন অলঙ্কার অফিসে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিক্রি।